বাচ্চাদের ভীষণ পছন্দের চিকেন সসেজ। শুধু বাচ্চা কেন, বড়দেরও এটা ফেভারিট। এই চিকেন সসেজ বাইরে তো কিনতে পাওয়াই যায়, তবে সব সময় আমরা সেটা দিতে একটু ভয় পাই, শুনেছি নাকি অনেক প্রিজারভেটিভ দেওয়া থাকে। তো চলুন বাড়িতেই কিভাবে এই চিকেন সসেজটা সহজে বানিয়ে নেবেন সেটাই আপনাদের দেখাবো। এখানে আমি 500 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে এইভাবে একটা ছুরি দিয়ে কেটে এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। আপনারা বাজার থেকেও এরকম ছোট টুকরো কাটিয়ে নিয়ে আসতে পারেন। এখানে যেহেতু আমি বড় করে নিয়ে এসেছিলাম কাটিয়ে, তাই এইভাবে ছোট করে টুকরো করে কেটে নিলাম। এবার মিক্সার গ্রাইন্ডারে যেই মিডিয়াম জারটা আছে এর মধ্যে চিকেনের পিসগুলো দিয়ে দিলাম। এর মধ্যে আমি প্রায় 10টা মতো রসুনের কোয়া দিয়ে একসাথে এটাকে এইভাবে পেস্ট করে নিলাম। চিকেনটাকে কিন্তু একটু মিহি পেস্ট করেই নিতে হবে। এবার এর মধ্যে নুন দিলাম 1 চামচ, 1 চামচ দিয়েছি গোলমরিচ গুঁড়ো আর 1.5 চামচ দিয়েছি আদা গুঁড়ো। এই যে এভারেস্টের একটা আদা গুঁড়ো কিনতে পাওয়া যায়, আদা গুঁড়ো না থাকলে আপনারা এমনি আদাও দিতে পারেন। আর দিলাম 1 চামচ অরিগ্যানো, 1 চামচ দিয়েছি চিলি ফ্লেক্স, 1 চামচ দিয়েছি ময়দা, 1 চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার আর একটা ডিম ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম। এবার সবটা আবারও একবার ঘুরিয়ে নেব। এইভাবে সবটা একসাথে আর একবার গ্রাইন্ড করে নিলাম। এবার একটা থালার মধ্যে একটুখানি সাদা তেল দিয়ে থালাটায় মাখিয়ে নিলাম। হাতেও কিন্তু একটু তেল মাখিয়ে নিয়েছি আর এই মিশ্রণটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবার হাতে একটু একটু করে নিয়ে এইভাবে রোল করে একটা শেপ দিয়ে নিলাম। যে চপিং বোর্ডটার ওপর রেখে আমি এই রোলটা করেছি সেই চপিং বোর্ডের মধ্যেও কিন্তু একটু তেল মাখিয়ে নিয়েছি। সমস্ত চিকেনটা এইভাবে আমার রোল করা হয়ে গেছে। এবার আমি এটাকে সুন্দর শেপ দেওয়ার জন্য এইভাবে অ্যালুমিনিয়াম পেপার মানে ফয়েল পেপার যেটা আছে সেটা এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে স্লিং পেপার যেটা হয় ক্লিন র্যাপ সেটা দিয়েও করতে পারেন। আমি এটা দিয়ে করেছি। অ্যালুমিনিয়াম এই ফয়েলটাতে একটু সুবিধে হয় আর কি। এইভাবে একটা পেপারের ওপরে রেখে এরকমভাবে একটু টাইট করে রোল করে নিতে হবে। তারপরে দুই সাইডে এরকমভাবে একটুখানি ভালো করে মুড়ে দিতে হবে। যেভাবে লজেন্সটা র্যাপ করা থাকে ঠিক সেইভাবে এরমভাবে র্যাপ করে নিতে হবে। এবার একটা কড়াইয়ের মধ্যে জল বসিয়ে দিয়েছি, বেশ অনেকটা জল বসিয়েছি। জলটা যখন ফুটে উঠবে তখন এই র্যাপ করা যে সসেজটা এর মধ্যে দিয়ে দেব। প্রায় 10 থেকে 12 মিনিট মতো একটু ফুটিয়ে নিতে হবে। এবার একটা পাত্রে ঠান্ডা জল নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু বরফও দিয়ে দিয়েছিলাম। সসেজগুলো গরম জল থেকে নামিয়ে এভাবে ঠান্ডা জলে 5-7 মিনিট একটু ডুবিয়ে রাখতে হবে। তারপর পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে এইভাবে ফয়েল পেপারটাকে ছাড়িয়ে নিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল বাড়িতে তৈরি চিকেন সসেজ। এবার বলি কিভাবে এটা স্টোর করবেন। জিপলক ব্যাগে রেখে ডিপ ফ্রিজে আপনি স্টোর করতে পারেন। এটা কিন্তু 2-3 মাস পর্যন্ত স্টোর করা যাবে। তবে আমি বলবো মাসখানেক মতো রেখে খাওয়াই ভালো। খুব বেশি দিন কোনো খাবারই স্টোর করে রেখে খাওয়া ঠিক নয়। রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আর আপনারাও এভাবে বাড়িতে তৈরি করে বাচ্চাদের করে দিতে পারেন। এইরকমভাবে সসেজ বানিয়ে রাখলে সেটা বাটারে টস করে কিংবা ম্যাগিতে বা বাড়িতে তৈরি যে পিৎজা তাতেও আপনি ব্যবহার করতে পারবেন। শুধু শুধু তো খাওয়াই যায়, এমনকি noodles, pizza, burger, hot dog সব কিছুই আপনি এটা দিয়ে বানাতে পারবেন বাড়িতেই। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে পারেন।